এক বিয়া 7 দিন তুই আমার ভাবি খাইয়ে হয় নাই, আজকে আবার দ্বিতীয় বিয়ার জন্য প্রস্তুতি নিয়ে একদম রেডি, ব্যাগে ব্যাগে।
ভিডিওতে খেয়ে নাকি বাইরে
আর এই যে রিসিভ করার জন্য কে আসছে দেখেন, এই যে দেখেন বাইক নিয়ে রেডি হয়ে গেছে, ভাবিরে দিয়ে আসবো।
তারপর কেমন হলো? খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালোই। আজকে গেলেন না কে? যাবে না।
তো ভালোই আছে।
কই যেতেছেন? বিয়ে খাবেন?
বিয়ে খাবার যায়, ওই বিয়া খায় আজকে ভাই তাইতে নাই তো যারেক বিয়া খাইবার যায়। ভাবি আউগাই দিবার আইসে, আহ যায় আউগাই দিয়ে
যাও, টাকা পয়সা বাক করে লইও, কে হয়েছে গেছে। হুম।
আরে কানলি না ভাবির একটু বিদায় দিতাছ।
আর তুমি যাও না, আমার ফোন দিও।
ভালে বলে মাল দিবি নাকি
হ্যাঁ,
আয় সাইডন সাইডন দি,
এই যে একটা গাড়ি।
চাপেন তাহলে যা কিনা লাগে কিনা রেখেন, হয়তো
এই যে গাড়ি আয় পড়ছে না। ওই গাড়ি কি খালি?
ও ইয়ে রুহান
আমি দিয়ে হন তাহলে এটা লয়ে পারবেন না।
পরে পড়ে গেলে
আপনি বললে এখন আমি যদি ধরে বসে থাকবেন তাহলে আমি দিয়ে
না, এটা তো ব্যাগ অনেক বার, বই পারবেন?
না কি জানো
বা আপনার উঠাই দিব নি।
তাই ধরেন বহেন গাড়িতে বহেন, আমি উঠাই দিয়ে দেন যান,
তাহলে আমি যাবো, তুমি আন্টির
সোয়া তাহলে
নাহলে তো রিক্সায় উঠাই দিতাম।
লগে থাকো, আমি সুলতানপুর যাবো। রামু
ড্রাইভার রেডি, আপনি উঠেন, আপনি উঠেন, আমি ব্যাগ উঠাই দিব।
জায়গা ভাই ভাইয়ের কাছে
যাও
এই যে সৌদি আরব গেতাছে গা, আপনি উঠেন, আপনি গাড়িতে উঠেন, আমি ব্যাগ উঠাই দিই। আই দেখে শুনে থাকেন, রাত করে সাবধান, খবরদার, কোন মুড়ে উঠাই দিব, এমরে নমরে।
আচ্ছা ঠিক আছে, আপনি যাই আমার আমার বগলে দেন তাহলে।
এই যে বরিশালের খেতার গাড়ি নিয়ে রেডি।
কই যেতেছেন? কই বরিশাল সদরঘাট কি সদরঘাটে নামাই দিন, সদরঘাট।
দেখ এত বড় গাড়ি হয়ে যায়, সদর ঘাট নিয়ে হালাইতে আয়। দেখে শুনে থাকেন, খবরদার, সাবধানে বহেন, বরখাটাই না বহেন, তাড়াতাড়ি আয় পড়েন। আচ্ছা, সন্ধ্যাবেলা হাঁটাহাঁটি করতেছি, ভাবির আগে দিয়ে আসলাম, তো কি এখান দিয়ে হাঁটাহাঁটি করি। ওইদিকে ডিপ মেশিন চালু করছে, পানির মেশিন, মেশিন দেখা দিয়ে। আর এই যে কারে নিয়ে হাঁটতাছি দেখেন, দেখি তোমার নাম কি বাবু? ফাহাদ। ও তোমার তো ভিডিওতে ছেড়ে দেবো, তখন কি মনে হইব, ভালো হইব? ওই বাইক না লাগে বোনের ছেলে। স্কুলের কাজ চলতেছে, স্কুলের বাউন্ডারি সামনে যেহেতু স্কুল, আর ওই সামনে পানি ডিপ মেশিন চালু করছে রাস্তার উপরে। ধান খেতে পানি জমে গেছে তো বেশি, এই পানি ফেলাইতেছে, তাই ভাবলাম পানি দেখে আসি একটু আমরা। এত শব্দ কিছু শোনা যায় কিনা জানি না, কি সুন্দর পানির স্রোত, দেখবা পানি? পাও দাও, সকাল বাজে 7টা। আমি শফিকুলের আব্বু ফোন দিছে, কথা কইতাছি, আর ওই মুহূর্তে আব্বাই ফোন দিছে। আব্বাই নাকি ঘাস কাটতে আইসে আনাম হাত কাইটা ফেলাইছে। মাই বড় আম্মাই আমি আমরা সবাই দৌড় পেরাই যে বড় আম্মা আইসে। দেখেন এই জায়গা কত সুন্দর কাশফুল, এই জায়গায় কইছিলাম সুন্দর ভিডিও বানানো গেত। এত খালি ঘাস কাট পরে হাত কেটে ফেলায়, হাত কেটে ফেলায়, প্রায় প্রায় এমন ঘাস কাট পর যায় হাত কেটে যায়। দুবলা সাইসা দাও তাহলে। ওরা জাগ নয় গেছে না, আরফান জাগ নয় গেছে। কোথায় আপনি, কোন মাথায় তোলায় গেছে? তাই কো কেমনে কাটলেন এতখানি জায়গা? সরেন বড় সরেন যাই।
একটা পোজ দিবার যায় বাইজা গেল।
ইসি রে, রক্ত তো দেহ তো হইছে কি, বহেন মাথা না চাক দানা দেখেন।
হেনে খালাই খালি শেষে চাক দানাতে ফালাই দিব নি।
I high ইসি না আমার ছেড়ে হেলাইছে তাই কো। ইসি রে,
আগে বান্ধানু উচিত পরে
পরে পিছনে আগে বাইন্দে চাপ তো বাইন্দে দিয়ে বাইতে ন যায়।
ফোটা ফোটা পড়তে গেছে, এগুলি বিনাশ হয়ে গেছে।
এমনি শরীরে কিচ্ছু নাই, রক্ত দিয়ে ঘাস ঘুষ বিভাগ তোলাই গেছে। খালি কয়দিন গেলে গেলে এই যে রক্ত পরে ঘাস
সেদিনও পাও কাইটে ই কাইটে
ইয়া গো খালি আতি ঘাটে ঘাস কাট পারাইলো।
আরে বাইজা যায় কইছি জামগা, ওই যখন একটা লাই আছে কাছে বাইজে গেল গা।
দেখে নাও। এ পেছাম নি তুমি কামড়
কারণ কারণ টাইট হয় না বাইন্দে নাকি এই যদি বেশি ই হয় তাহলে এই যে ডিটল দিয়ে বাইতে যায়।
ওষুধ আছে বাড়িতে,
হ
খোলার লাগবো। ওই সময় বোতলটা লইলে দিয়ে দিলে।
দিমনি খুলাম নি ফিরে
বাইতে যায় নুন এত কিছু আনন্দ জানি দৌড় পেরাইছি।
নাও।
আর ফোন জল ধাক্কা দেওয়া হয়ে গেছে, আর জল ধাক্কা দেওয়া নাই। লাকড়ি চুলায় রান্না, ঘষি বাঁশ চলা, এই রান্না। ভাত বলো গায়ে পড়ছে মা, এই মাত্র ভাত বহাইতে না বহাইতে ভাত বলো গায়ে পড়ছে। দেশি লতি বাঁচতাছি, আব্বা বাজার থেকে দেশি লতি আনছে, দেশি শিং মাছ আনছে। শিং মাছ মায় কলের পারে কুইটা ধুয়ে ডি করতেছে। আর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, দেশি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। তাই ভাবলাম মায়ের একটু কাজে সাহায্য করি, লতিগুলি বাইসা দিই। লতি বাছা হয়ে গেলে একবার রান্না বান্না শুরু করবো। রান্না শেষ হলে দেখাবো কি দিয়ে কি রান্না করতেছে।
এই যে আমার মুরগিটি, যে মুরগি দেয়া গেছি আমার বাড়িতে ভাবির কাছে মার কাছে পালবার লেগে, এই যে একটা, ওই যে একটা ছাগলের সামনে হলুদ কালার, ওই যে বালির মধ্যে একটা খেলতাছে। চারটা মুরগি দেয়া গেছি মার কাছে পালবার, এই মুরগি, এই যে একটা, এই মুরগি। আমার ভাবিরও অনেকটি মুরগি আছে, মার মুরগি আছে, ওই মুরগির সাথেই থাকে, কি সুন্দর একলা একলাই ঘুরে বেড়াতে। এই যে একটা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই যে মা আয় পড়ছে, বিয়ে খায় পড়ছে। আজকে আমরা চলে যাব আমার বাবার বাড়ি থেকে। বেড়ানো শেষ, মামাতো ভাইয়ের বিয়েও খাওয়া শেষ, সব কিছু গুছায় রেডি করছি। আমরা একদম রেডি হয়ে গেছি। ওই যে আরফানও গোসল করছে, গোসল করে শুয়ে রয়েছে। আরফানও রেডি করাম একটু পরেই। এখন আসর আজান দেয় নাই, আসর আজান দিলেই চলে যাব, চলে যাওয়ার চেষ্টা করব। মায়ে গেছিলো ভাবির বাপের বাড়ি বিয়ে খাইতে, সেখান থেকে চলে এসে পড়ছে। তো এত জামা কাপড় আসলে বিয়ে খাওয়ার জন্য আনছিলাম যে ব্যাগ ভর্তি, এখন কিন্তু ব্যাগেও জায়গা হইতেছে না কাপড় চোপড়। তো গুছাইতেছি, গুছাইতে থাকি। আজকে চলে যাব। আমার ছোট বোন মিতুও চলে গেছে, এখন আমিও চলে যাব। জানি না আজকে আমার মা আর আমার আব্বার কেমন লাগবে, আজকে সবাই একা হয়ে যাবে। পার্স রেডি করি, যাওয়ার সময় হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আমার ভাবি তো বাড়িতে নেই, ভাবি গেছে তার বাপের বাড়ি বিয়ে খাইতে, চাস্তো বোনের বিয়ে খাইতে। আমরা আসছিলাম মামাতো ভাইয়ের বিয়ে খেতে, বিয়ে খাওয়া শেষ হয়ে আবার বাপের বাড়িও দুই দিন বেড়াইলাম। এখন চলে যাব, দুই বোন একসাথে চলে যাচ্ছি। তা ভাবিও চলে গেছে, আব্বার মা একদম একা হয়ে গেল আজকে। জানি না তাদের কেমন লাগতেছে, অনেক খারাপ হয়তো বা লাগতেছে। এখন ব্যাগপত্র গুছিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন। আর বাপের বাড়ি থেকে বিদায় নেওয়ার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাস্তায় সম্ভব হলে যাওয়ার সময় একটু দেখাবো।